শুভ মোহনার পর্দা ফাঁস করে দেওয়ায় মোহনা রেগে গিয়ে বা তার দাদাকে দিয়ে শুভকে মেরে ফেলার চেষ্টা করলে শুভ তখন সমস্ত প্রমাণ আকাশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাড়ির সবাই রীতিমতো অবাক হয়ে যায় আর মোহনা সবাইকে বলতে লাগলো শুভ নাকি ছদ্মবেশে এই বাড়িতে আছে। তখন সবাই বলতে লাগলো কি ব্যাপার, সত্যি সত্যি কি শুভ তাহলে ছদ্মবেশে এই বাড়িতে আছে, কেনই বা আছে? তখন শুভ চলে আসে বাড়িতে আর শুভকে দেখে রীতিমতো সবাই অবাক হয়ে যায় আর বলতে লাগলো, শুভ তুই এই বাড়িতে ছদ্মবেশে আছিস কেন? এটা তো তোর বাড়ি, তুই ছেড়েই বা গিয়েছিলি কেন আর এখন ছদ্মবেশে বা ফিরে এলি কেন বল? এতদিন পর্যন্ত আমাদের বাড়িতে ছদ্মবেশে কেন ছিলি? উত্তর দে, উত্তর দে। পূরবী তখন বলতে লাগলো, দেখেছো দেখেছো কত বড় বিশ্বাসঘাতকতা করেছে আমাদের সাথে, এইভাবে ছদ্মবেশে দিনের পর দিন কাটিয়েছে, আমাদেরকে বুঝতেই দেয়নি। তখনই মোহনা বলতে লাগলো, কেউ তো আমার কথা বিশ্বাস করলে না, এবার বিশ্বাস করতে পেরেছো? তোমরা যাকে এ বিশ্বাস করে এত কথাগুলি আমাকে এতদিন পর্যন্ত শুনিয়েছো আর সে তোমাদের সাথে কত বড় বিশ্বাসঘাতকতা করেছে, ছদ্মবেশে এই বাড়িতে ছিল। ডোনা তখন বলতে লাগলো, ও মাই গড, সব কিছুতে সবাই শুভ শুভ শুভ, আর শুভর এবার তো আসল রূপটা আমরা সবাই জানতে পেরে গেছি। এই শুভ, এবার বলতো তোর আসল উদ্দেশ্যটা কি, তুই এত নাটক করছিস কেন? তখনই এই কথা শুনে পূরবী বলতে লাগলো, হ্যাঁ এত ড্রামার কি দরকার, এভাবে ছদ্মবেশে এই বাড়িতে এই কেন ছিলি বল? তখন ডোনা মনে মনে বলতে লাগলো, আমি যে মোহনার সাথে হাত মিলিয়েছি সেটাও তো তাহলে শুভ জেনে গেছে, নিশ্চয়ই একটা না একটা সমস্যা করবে। তখনই এই কথা বলার সাথে সাথে শুভ বলে উঠে, আরে তোমরা সবাই মোহনার কথাটাই বিশ্বাস করো, ঠিক ঠিক কথা, আমরা কেন মোহনাকে এইভাবে মিথ্যে দোষারোপ করব। তখন মোহনা বলতে লাগলো, কি বলতে চাইছো, কি বলতে চাইছো তুমি? আমার আয়ানের মনে বিভিন্ন ধরনের কথা ঢুকিয়ে দিয়ে তারপর আমার থেকে দূরে নিয়ে যাবে সেটাই ভেবেছো, এটাই চক্রান্ত করেছো? তখন মেজো বলতে লাগলো, এই টাই টাই ডিস ডিস শুভ, বল বল তোর আসল প্ল্যানটা কি? শুভ তখন বলতে লাগলো, তোমরা যদি এভাবে কথা বলো আমি তো আসল কথাটা বলতেই পারছি না। তখনই মেজো বলতে লাগলো, ঠিক আছে পূরবী, এবার ওকে বলতে দে তো, ও কিছু বলুক, কি বলতে চায় ও বলুক। তখন মোহনা আর সামনে গিয়ে শুভ বলতে লাগলো, আচ্ছা আমি একটা কথা বলি মোহনা, তুমি আমার প্রত্যেকটা কথার উত্তর দিবে। মোহনা তখন বলতে লাগলো, কেন কেন এখন তুমি বাড়ির সবার সামনে আমাকে ছোট করতে চাইছো, আমাকে মিথ্যেবাদী প্রমাণ করার চেষ্টা করছো? তখন বলতে লাগলো, না তুমি কেন মিথ্যে কথা বলতে যাবে, একটা মেয়ে যখন প্রেগনেন্সি হয় তখন তার কিন্তু কিছু সিমটম দেখা যায়, আমরা কিন্তু মোহনার মধ্যে কোনো সিমটমই দেখতে পাইনি, সেটা তোমরা লক্ষ্য করেছো কিনা বুঝতে পারছি না, আমার তখন থেকে সন্দেহ হয়ে গিয়েছিল। তখন মোহনা একটু ভয় পেতে থাকে। শুভ তখন বলতে লাগলো, হ্যাঁ তোমাদের সবাইকে বলি, ও তো একজন ডাক্তার, তাহলে ওর হাঁটা চলা থেকে শুরু করে সব কিছু কিন্তু নর্মাল, তোমরা কি সেটা লক্ষ্য করেছো? এমনকি ওর খাওয়া দাওয়া পর্যন্ত সে ঠিক করে খায় না, সে ডাক্তার, সে ডাক্তার হয়ে কিভাবে আনারস খায় তোমরা বলো? এ কথা বলতে তখনই মনে পড়ে যায় আদির মায়ের সে কথাটা, যখন সে আনারস খেতে গিয়েছিল লাকি তখন বাধা দিয়েছিল। আর তখন বলতে লাগলো, হ্যাঁ একদম ঠিক কথা তো। তখন এই কথা বলতে শুভ তখন বলতে লাগলো, দাঁড়াও দাঁড়াও, আরও অনেক কথা বলার আছে। মোহনা যে দিনের পর দিন আমাদেরকে ঠকিয়েছে, সমস্ত কিছু আমরা তোমাদেরকে একটা একটা করে প্রমাণ দিচ্ছি। তখনই মোহনা বলতে লাগলো, কি বলতে চাইছো, কি বলতে চাইছো তোমরা আমাকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্য কি বলতে চাইছো? তখন আদি বলতে লাগলো, হ্যাঁ আমি মোহনাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, মোহনাকে যখন আমি চেক আপ করতে যাব মোহনা তখনই রাজি ছিল না। তখন মোহনা বলতে লাগলো, ও এটা তোমার বোর প্ল্যান, বউ প্ল্যান করে আমার পেটের সন্তানটাকে নষ্ট করে দেওয়ার জন্য আদিকে বুঝিয়েছে, সেই জন্য ওরা এই কাজ করেছে। পূরবী তখন বলতে লাগলো, ও মাই গড, এসব কি ধরনের কথাবার্তা? মোহনা তখন বলতে লাগলো, হ্যাঁ আদিকে দিয়ে আমার সন্তানটা নষ্ট করে ফেলার চেষ্টা করেছিল এই শুভ, এই শুভ। শুভ তখন বলতে লাগলো, দাঁড়াও মোহনা, এইভাবে একের পর এক মিথ্যে কথা অনেক বলেছে, তোমার মিথ্যে জারি জুরি শেষ হয়ে গেছে। মোহনার বান্ধবী হলো ডাক্তার দময়ন্তী। দময়ন্তীকে দিয়ে সবসময় মোহনা চেক আপ করাতো। একজন মেয়ে পারে যখন তার বান্ধবী ডাক্তার তাকে দিয়ে চেক আপ করানো, কিন্তু মোহনাকে নিয়ে যখন সোনোগ্রাফি করাতে যায় তখনই তার মেশিনটা নষ্ট হয়ে যায়। কি অদ্ভুত কাণ্ড! এর পরে যখন আমি যাই সেখানে তখন মেশিনটা অটোমেটিক আবার ঠিক হয়ে যায়। তাহলে কি বোঝা যায়? তখন এ কথা বলতে মোহনা বলতে লাগলো, খবরদার তুমি আমাকে এইভাবে অপমান করতে পারো না, এইভাবে অপমান করতে পারো না, একটার পর একটা মিথ্যে সাজিয়ে গল্প বলছো, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? তখনই শুভ একটা ট্যাবলেটের পাতা দেখিয়ে বলতে লাগলো, এই তো আমার হাতে এই প্রমাণ, এগুলি কি তোমরা দেখতে পাচ্ছ? এগুলি হলো পেন কিলার। ওই দিন মোহনার ব্যাগ থেকে পড়ে গিয়েছিল। হ্যাঁ এর আগেও আমি মোহনার ব্যাগটা চেক করেছিলাম। আর প্রেগনেন্সি অবস্থায় যে পেন কিলার খেতে পারে না সেটা কিন্তু নিশ্চয়ই তোমরা বেশ ভালো করে জানো। মেজমা তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ অমিত যখন আমার পেটে ছিল তখন ডাক্তার আমাকে নিষেধ করে দিয়েছিল যেন আমি পেন কিলার না খাই। তখন বলতে লাগলো, তাহলে? তখন শুভ বলতে লাগলো, দেখো এবার একটার পর একটা কীভাবে মোহনা আমাদেরকে চক্রান্ত করে ধোকা দিয়েছে, বুঝতে পারছো? মোহনা তখন বলতে লাগলো, এই এগুলি আমার না, এগুলি আমার না, এই ওষুধগুলি আমার না। শুভ তখন বলতে লাগলো, একদম মিথ্যে কথা বলবে না, আরও অনেক প্রমাণ আছে, আমি যদি মুখ খুলি না তুমি কিন্তু এখানে দাঁড়াতেই পারবে না। কেন করেছিলি? আমি বুঝতে পারছি তুমি আদিকে ভালোবাসতে, কিন্তু সেটা আমি যখন বুঝতে পারি তখন থেকে আমি তোমাকে বারবার সাবধান করার চেষ্টা করেছিলাম, মোহনা যেটা করছো এটা আমাদের কারো পক্ষে ভালো হবে না, কিন্তু তুমি যে এতটা নিচ, এতটা জঘন্য হয়ে গেছো, তুমি আদিকে পাওয়ার জন্য এত বড় নোংরা খেলাটা খেলবে সেটা আমি কোনোদিন ভাবতেও পারিনি। হ্যাঁ আমার সন্দেহ হয়েছিল যখন তুমি এই কথাটা বলেছিলে তখন আমি বিশ্বাস করতে পারছিলাম না, কিন্তু আমার মনের সাথে আমি লড়াই করেছি। আমার মন বারবার বলছে সত্যিটা নাকি আমি বিশ্বাস করতে পারছি না, সেই জন্য আমার মন এসব কথা বলছে। দাদু তখন বলতে লাগলো, ওই মেয়েটাকে আমি বিশ্বাস করি না, ওই মেয়েটা প্রথম দিনে যে মিথ্যা কথা বলেছে সেটা কিন্তু আমি স্পষ্ট বুঝতে পেরেছি।
তখন এই কথা বলার সাথে সাথে মোহনা তখন বলতে লাগলো, ও তোমরা তাহলে সবাই আমাকে মিথ্যেবাদী বলছো, আমি তাহলে মিথ্যেবাদী? তখনই আদি সামনে এসে বলতে লাগলো, হ্যাঁ তুমি মিথ্যেবাদী, সবাই বলছে না, সবাই জানে তুমি কতটা মিথ্যাবাদী, কেন এত বড় বিশ্বাসঘাতকতা করলি? আমি তো তোমাকে একজন আমার ভালো বন্ধু ভাবতাম, আর সেই বন্ধুত্বের সুযোগটা নিয়ে তুমি আমার সাথে নোংরা খেলাটা খেলতে পারলে, তুমি মিথ্যেবাদী, তোমার মতো মিথ্যেবাদী আর একটাও নেই। তখন এই কথা বলতেই আর আদির মা বলতে লাগলো, কি করে পারলে, ছি মোহনা এই নোংরা খেলাটা খেলতে? তখন পূরবীও বলতে লাগলো, ছি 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 ছি, কি নোংরা খেলা, কি জঘন্য। ঠাম্মি তখন বলতে লাগলো, এই মেয়েটা যে যথেষ্ট নোংরা খেলা খেলছে সেটা আমি ওই দিন বুঝতে পেরেছি, কারণ ওই দিন ও ঘরের মধ্যে অনেক নাচানাচি করছিল, সেটাও কিন্তু আমি নিজের চোখে দেখতে পেয়েছি। তখন মোহনা চালাকি করে বলতে লাগলো, ও তাহলে আমি দোষী, আমি যেহেতু দোষী আমাকে তো শাস্তি পাওয়া দরকার, আমি যেহেতু মিথ্যা কথা সবার কাছে বলেছি, দাঁড়াও আমি আজকে সব কিছু শেষ করে দেব, সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব, কারণ আমি মিথ্যেবাদী, আমি সবার কাছে অপরাধী, অপরাধী শাস্তি হওয়া দরকার। এই বলে মোহনা দৌড়ে বাইরের দিকে বেরিয়ে যায়। সবাই তখন রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি করতে চাইছে মোহনা? মোহনা তখন কেরোসিন তেল নিয়ে এসে তার পুরো শরীরে ঢেলে বলতে লাগলো, এবার এবার আমি সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো, আমি মিথ্যে কথা বলছি না, আমি মিথ্যে কথা বলছি না। এই বলে তেলগুলিকে তার শরীরে ঢেলে যখনই আগুন জ্বালাতে যাবে তখন বাড়ির সবাই বলতে লাগলো, মোহনা মোহনা ভুল করছো, মোহনা এটা করো না। মোহনা তখন বলতে লাগলো, কেউ আমার সামনে আসবে না, কেউ আমার সামনে আসবে না, আমি আজকে নিজেকে জ্বালিয়ে দেব। তখনই শুভ বলতে লাগলো, হ্যাঁ ঠিক আছে, দেখি তুমি জ্বালাও জ্বালাও, তুমি কতটা জ্বালাতে পারো আমি জানি, তুমি নিজেকে কিছুতে জ্বালাবে না, তুমি যে স্বার্থবাদী একটা মেয়ে সেটা আমি বুঝতে পেরেছি। এই বলে যতক্ষণ শুভ সামনের দিকে এগোতে থাকে তখন মোহনা বলতে লাগলো, একদম আমার সামনে আসবে না, আসবে না। তখনই আদি চালাকি করে হাত থেকে সেই দেশলাই কাঠিটা ফেলে দেয়। আর মোহনা তখন বলতে লাগলো, ও কি, কেন আমাকে বাঁচতে দিচ্ছ, কেন আমি নিজেকে শেষ করে দেবো, আমি বাঁচবো না, এই বলে চিৎকার চেঁচামেচি শুরু করে। আর মনে মনে বলতে লাগলো, দাঁড়াও শুভ, এবার তোমার অবস্থাটা কি করি তুমি দেখো। আর তখন শুভ বলতে লাগলো, তুমি যতই কিছু করো না কেন, তুমি যে মিথ্যে কথা বলেছো সেটা আমরা সবাই বুঝে গেছি। তখনই মোহনা কান্নাকাটি করতে থাকে আর লুকিয়ে তার দাদাকে মেসেজ করতে থাকে, বলতে লাগলো, দাদা ওরা আমাকে বাঁচতে দিচ্ছে না। আর বলতে লাগলো, শুভ আমার দাদা একবার আসুক এই বাড়িতে, তারপর দেখো তোমার অবস্থাটা আমি কি করি, তোমাদের সবার না এমন হাল করব, নাকের জলে চোখের জলে আমি এক করে ছাড়বো। এদিকে মেসেজটা পাওয়ার সাথে সাথে তখনই আকাশ সেন বলতে লাগলো, আমি এক্ষুনি ওই বাড়িতে যাব। এই বলে তার বন্দুকটা বের করে নেন। তখন আকাশের মা বলতে লাগলো, এই আকাশ কি হয়েছে, কি হয়েছে? আকাশ তখন বলতে লাগলো, আমার বোনকে ওরা টর্চার করছে, আমি ওদের কাউকে ছাড়বো না, ওই বাড়িকে আমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো। এই বলে আকাশ ওই বাড়িতে আসাতে আসতে লাগলো। অন্যদিকে আদির মা বলতে লাগলো, মোহনা তুমি যে এতটা খারাপ, এতটা নোংরা মেয়ে সেটা আজকে বুঝতে পারলাম। আমার ছেলেকে এইভাবে তুমি ফাঁসাতে পারলে? তুমি না আমার ছেলের ভালো বন্ধু, বন্ধু হয়ে এইভাবে বন্ধুর ক্ষতি করতে পারলে? মোহনা তখন বলতে লাগলো, তোমরা যে যাই বলো, বলার সব কিছু বলে নাও তাড়াতাড়ি, এক্ষুনি আমার দাদা চলে আসবে। আমার দাদা আসলে না তারপর তোমাদের অবস্থা কি হয় সেটা দেখো, একবার দেখো এ মোহনা কি করতে পারে সেটাই দেখো।
আর এদিকে শুভ তখন বলতে লাগলো, মোহনা তোমার না সমস্ত জারি জুড়ি আমি শেষ করে দিয়েছি, এবার দেখো তোমার কি অবস্থা করি। আর তখনই আকাশ চলে আসে। আকাশ এসে বলতে লাগলো, কি হয়েছে রে বোন? তখনই বলতে লাগলো, শুভ শুভ আমাকে বাঁচতে দিচ্ছে না। আর তখনই আকাশ রেগে।